হ্যালো, আসসালামু আলাইকুম। আমি আবু আল কাইফ পিয়াস, Digital Marketing 14তম ব্যাচের জাতীয় যুব উন্নয়ন প্রশিক্ষণ কেন্দ্রের একজন প্রশিক্ষণার্থী। আজকে আমি শেয়ার করব আমার এই 2 মাসের একটা জার্নি। আমি গত 20 তারিখে এই কোর্সে ইনরোলমেন্ট করি, আর আমাদের আর হয়তো বা এক সপ্তাহ বাকি আছে এই কোর্স শেষ হওয়ার জন্য। তো আজকে আমি শেয়ার করব আমার এক্সপিরিয়েন্স এই যাবতীয় 2 মাসের এক্সপিরিয়েন্সের মধ্যেও রয়েছে সে আমাদের এই NIYD-তে বিভিন্ন ধরনের কোর্স হয়, তার মধ্যে হচ্ছে food beverage and production course হয়, হাউসকিপিং কোর্স হয়, bakery and pastry production course হয়, graphic design for freelancing and digital marketing, যেটা আমি ইনরোলমেন্ট করছি। এছাড়া কোর্স হচ্ছে web design and development, quality control management, apparel merchandising, Adobe Photoshop and আরও মাল্টিমিডিয়া ডিজাইন এবং ট্যুর গাইড এবং অনেক যাবতীয় কোর্স হয়। তো আমি এই কোর্স সম্পর্কে মেনলি জানতে পারছি হচ্ছে NIYD এর একটা ভেরিফাইড পেজ রয়েছে। আমি একটা ওয়েবসাইটে প্রবেশ করি, প্রবেশ করার পর আমার নির্দিষ্ট কিছু ফি থাকে, ওই ফি দেওয়ার পর আমি এই কোর্সে এনরোল করি। তারপর আমার এখান থেকে ফোন দেওয়া হয়, ফোন দিয়ে জানা হয় যে আমি প্রাথমিক যে তালিকা থাকে ওই তালিকা আমি সিলেক্টেড হই। সিলেক্টেড হওয়ার পর আমি এখান থেকে এখানে আসি, এখানে এসে অফিসে যোগাযোগ করি, আমাকে একটা কোর্সের মডেল প্রদান করা হয়। এছাড়া আমার কোর্সের যাবতীয় যত দিক নির্দেশনা এগুলো আমার প্রদান করা হয়। তো আমি কোর্সের সব দিক নির্দেশনা একদম ফুলফিল করে এখানে জমা দিই কাগজ, এবং এরপর থেকে আমার কোর্স বেসিক্যালি স্টার্ট হয়ে যায়। এবং আজকে প্রায় 2 মাস আমি এই কোর্সের সাথে যুক্ত আছি। আর একটা কথা না বললেই নয়, আমি আমার বাসা যেহেতু সাভার, সাভার থাকা সত্ত্বেও আমি অনেক কিছু জানতাম না যে এখানে কীভাবে কোর্স হয়। তো আসলে প্র্যাকটিক্যালে যখন আমি এখানে কোর্স করি, কোর্স করার পর আমার অনেক কিছু ধারণা চেঞ্জ হয়ে গেছে যে বাংলা সরকার, গণপ্রজাতন্ত্রী বাংলা সরকার যে এত সুন্দর একটা কোর্সের মডেল তৈরি করছে এবং আমাদের জন্য প্রশিক্ষণের ব্যবস্থা করছে, এর জন্য বাংলা সরকারকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এবং আমি চাই যে আপনারা যারা স্কিল হতে চান এবং স্কিল হয়ে মার্কেট প্লেস থেকে শুরু করে বাংলাদেশের জব সেক্টরে এই আরও নিজেকে স্বাবলম্বী করে গড়ে তুলতে চান, তাহলে তাদের জন্য এই NIYD মানে।
আসসালামু আলাইকুম। আমি জাতীয় যুব উন্নয়ন ইনস্টিটিউটের ডিজিটাল মার্কেটিং 14তম ব্যাচের একজন প্রশিক্ষণার্থী। আমি ঝিনাইদহ থেকে আসছি। এই প্রতিষ্ঠানে প্রশিক্ষণ গ্রহণের জন্য যারা আগ্রহী হয়ে থাকেন তাদের জ্ঞাতার্থে আমি কিছু তথ্য শেয়ার করতে চাচ্ছি আপনাদের সাথে। আমরা জানি যে আমাদের দেশে বেকারত্ব একটা প্রকট সমস্যা, ব্যাপকতর সমস্যা। এই সমস্যা কতটা কঠিন তা যুব সমাজ মাত্র জানে। অনেকে জানে না যে কিভাবে এই সমস্যাকে আমরা উতরাতে পারব। হতাশাজনক এই অবস্থা থেকে উতরাতে আমাদের নিজেদেরকে দক্ষ করা ছাড়া বিকল্প কোনো উপায় নেই। তো নিজেকে দক্ষ একজন নাগরিক হিসেবে তৈরি করতে এবং বর্তমান কর্মক্ষেত্রে নিজেকে সুন্দরভাবে প্রতিষ্ঠিত করতে, নিজের ক্যারিয়ারকে গড়ে তুলতে বাংলাদেশ সরকারের উদ্যোগে প্রতিষ্ঠিত জাতীয় যুব উন্নয়ন ইনস্টিটিউট, যা ঢাকা পার্শ্ববর্তী সাভারে অবস্থিত। এখানে শিক্ষিত এবং অর্ধশিক্ষিত যুবদের জন্য বেশ কিছু প্রশিক্ষণের ব্যবস্থা রয়েছে, যার মধ্যে বেশিরভাগ কোর্সগুলো IT, তথ্য প্রযুক্তি সংশ্লিষ্ট এবং বাকিগুলো অন্যান্য কারিগরি সংশ্লিষ্ট বিষয়। তো আইটির বিষয়গুলোর মধ্যে অন্যতম digital marketing, web design and development, graphic design and multimedia. এছাড়া আপনারা কমিউনিকেটিভ ইংলিশ ল্যাঙ্গুয়েজের উপর কোর্স করতে পারেন। এখানে প্রশিক্ষণের একটা বড় দিক হলো থাকা এবং খাওয়ার জন্য সরকার কর্তৃক ভাতার ব্যবস্থা আছে। তো সুন্দর একটা পরিবেশ, অনেকটা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসের মতো পরিবেশ এখানে থাকার। আর এখানকার শিক্ষকরা আছেন অত্যন্ত যত্নশীল, তাদের পড়ানোর মান অত্যন্ত আন্তর্জাতিক মানের, যেটা আসলে সত্যি প্রশংসার দাবিদার। আর এখানকার যারা কর্মকর্তা কর্মচারী আছেন তারা অত্যন্ত যত্নের সাথে আমাদেরকে প্রশিক্ষণের কাজে সহায়তা করে থাকেন। তো আপনাদের উদ্দেশ্যে আমি বলবো যে সময় নষ্ট না করে নিজেকে এই বর্তমান সমাজে প্রতিষ্ঠিত করতে, দক্ষ নাগরিক হিসাবে দেশ গড়ায় অবদান রাখতে আপনারা জাতীয় যুব উন্নয়ন ইনস্টিটিউটে কোর্স করতে পারেন। ধন্যবাদ।
আসসালামু আলাইকুম। কালীন সময়ে আমাদের এই ইনস্টিটিউটে বিভিন্ন সময় বিভিন্ন সরকারি পর্যায় থেকে বিভিন্ন ধরনের সচিব স্যার এবং উচ্চ পর্যায়ের অনেক লোকজন বা রিসোর্স পার্সন আমাদের এই ইনস্টিটিউটে আসে। তারা এসে আমাদের বিভিন্ন রকমের দিক নির্দেশনামূলক বক্তব্য দেয় এবং আমরা কিভাবে যাতে আমাদের স্কিলটাকে আরও ডেভেলপ করতে পারি সেই হিসেবে তারা আরও আমাদেরকে প্রচুর পরিমাণে দিক নির্দেশনা দেয়। তো সেই হিসাবে আমাদের মাঝে আজকে উপস্থিত হয়েছেন বোয়েসেলের সম্মানিত মহাপরিচালক। তো উনি এসে যে কথাগুলো প্রতিবার বলেন সেটা হচ্ছে, বোয়েসেল হচ্ছে বাংলাদেশের নিযুক্ত একটা সরকারি এজেন্সি, যে এজেন্সিটায় আমরা শুধু আমাদের কর্মপরিধিটাকে বাংলাদেশে না, যেন <clears throat> Bangladesh ছেড়ে দেশের বাইরে বিভিন্ন প্রান্তে, যেমন বিভিন্ন উন্নত রাষ্ট্র আছে, যেমন আমেরিকা, ইউরোপ, জাপান, কোরিয়া, এইসব দেশে যাতে আমাদের দক্ষতাকে আরও স্কিল আপ করতে পারি সেই জন্য আমাদের এই বোয়েসেল আমাদেরকে সহযোগিতা। কিন্তু আমরা এখন সরাসরি চলে যাব অডিটোরিয়ামের ভিতরে। তো অডিটোরিয়ামের ভিতরে স্যার কিছু দিক নির্দেশনামূলক বক্তব্য দিবেন, সেই বক্তব্যগুলো এখন আপনাদেরকে আমরা তুলে ধরবো। সরাসরি উনি যে কথাগুলো বলছেন বোয়েসেল সম্পর্কে, উনি যেসব দিক নির্দেশনামূলক তথ্য দিয়েছেন যাতে আমরা খুব সহজে দেশের গণ্ডি পেরিয়ে বাহিরে আমাদের স্কিলটাকে ডেভেলপ করতে পারি, সেই বিষয়ে উনি আপনাদের আরও উচ্চতর এবং আরও দিক নির্দেশনামূলক বক্তব্য প্রদান করবেন। আশা করি আপনারা ওনার বক্তব্যটা খুবই মনোযোগ সহকারে শুনবেন, যাতে আপনারা ওনার বক্তব্য শুনে বিদেশে যাওয়ার জন্য বা উন্নত কান্ট্রিতে আপনাদের স্কিলটা যাতে ডেভেলপ করবেন সেই বিষয়ে জানতে পারবেন। ধন্যবাদ।
অনেক ব্যস্ততার মাঝেও উনি আসছেন, ওনাকে আমি কৃতজ্ঞতা জানাই। বোয়েসেলকে আমাদের প্রতিষ্ঠানের পক্ষে ধন্যবাদ ও কৃতজ্ঞতা জানাই।
একটু সময় দিয়ে সম্মানজনক কর্মসংস্থানের জন্য আমার প্রতিষ্ঠান কাজ করছে। তো আমার একটা দায়বদ্ধতা যে আমি যদি নিজে চলে যাই তাহলে দুটো প্রতিষ্ঠানের মধ্যে ব্রিজিং এর রেজাল্ট হবে আগামী দিনে এই প্রতিষ্ঠানের মাধ্যমে উত্তীর্ণ সফলকাম প্রাপ্ত কিছু মেধাবী তরুণ তরুণী বোয়েসেলের মাধ্যমে পৃথিবীর বিভিন্ন গন্তব্য দেশে। সেজন্য এখানে আসা। আমার নাম ABM Abdul Halim, আমি ডেপুটি সেক্রেটারি সরকারের।
প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয়ের অধীনস্থ সংস্থা Bangladesh Overseas Employment and Services Limited BOESL এর মহাব্যবস্থাপক হিসেবে কাজ করছি। আমার এর আগে ছোট্ট একটি পরিচয় আছে। আমি এডুকেশন ক্যাডারের কর্মকর্তা হিসেবে আমার কর্মজীবন শুরু করি। এই জনপ্রশাসনে উপসচিব হিসেবে দায়িত্ব গ্রহণের আগে আমি সরকারি কলেজে অধ্যাপক হিসেবে কাজ করতাম। সুতরাং একজন একাডেমিক অ্যাটেইনমেন্ট ওয়ালা মানুষ, যুবক যুবতী, তাকে যদি বিভিন্ন ছাঁচে ফেলে প্রশিক্ষণ দেওয়া যায়, ইকুইপ করা যায়, বনের বাঁশ যেরকম বাজলে আরেকজনের ঘুম হারাম হয়ে যায়, ঠিক এইরকম এই শিক্ষার্থী বিশেষ ব্যবস্থাপনায় নিজের প্র্যাকটিক্যাল জীবনের পেশাগত উৎকর্ষ সাধন করতে পারলে তার জন্য এটি অনেক বড় ব্যাপার হয়ে যায়, কন্ট্রিবিউট করতে পারছে। এই প্রতিষ্ঠানটি এই কাজ করছে, বনের বাঁশকে বাঁশিতে তৈরি করবার দায়িত্ব পালন করছে। আমার কাজ এই বাঁশি বাজানো। প্রায় 170টি দেশে বা 72টি দেশে আমাদের কর্মীরা কাজ করতে চান। অদক্ষ কর্মী বা আধা দক্ষ কর্মী, দক্ষ কর্মী, পেশাজীবী, ডাক্তার, ইঞ্জিনিয়ার, শিক্ষক, নার্স, কেয়ার গিভার, এরকম বিভিন্ন পর্যায়ে ট্যুরিজম অ্যান্ড হসপিটালিটি সেক্টরের গ্র্যাজুয়েটরা, ফুড অ্যান্ড বেভারেজ সেক্টরের গ্র্যাজুয়েটরা, ওয়েল্ডার, স্কাফোল্ডার, এরকম নানা পেশায় যে চাহিদাগুলো আসে সেই চাহিদার ভিত্তিতে পাঠানো হয়। আমার যদি টার্গেট থাকে বাংলাদেশের বাইরে আমি আমার ক্যারিয়ারটাকে দাঁড় করাবো, তাহলে I have to have minimum level of proficiency in that country's language. জর্ডানে আমরা মূলত নারী কর্মীদের পাঠাই যারা সুইং মেশিন অপারেটর, সাথে কিছু পুরুষ কর্মী যারা ফোরম্যান, সুপারভাইজার, ইন্ডাস্ট্রিয়াল ইঞ্জিনিয়ার, কিছু সাইকোলজিস্ট, যাতে করে কর্মীদের অধিকাংশ যারা বাংলাদেশি সেখানে শারীরিক এবং মানসিক স্বাস্থ্য রক্ষা করবার জন্য আমাদের অফিসাররা সেখানে যায় বোয়েসেলের মাধ্যমে রিক্রুট হয়ে। এই গন্তব্য দেশের পুরো রিক্রুটমেন্ট প্রক্রিয়া এমপ্লয়ার্স পে মডেল অনুযায়ী হয়। এর অর্থ হচ্ছে কর্মীদেরকে নিয়ে যাবে এখান থেকে, সমস্ত খরচ নিয়োগকর্তা বহন করবে, তাদের সম্মানজনক বেতন, সেখানে খাবার ব্যবস্থা, থাকবার ব্যবস্থা সবই কোম্পানিগুলো। বাংলাদেশ থেকে পৃথিবীর বিভিন্ন দেশে কর্মী পাঠাবার কাজ করে। এই 2262টি প্রতিষ্ঠানের বাইরে একটি মাত্র সরকারি প্রতিষ্ঠান হয়েছে। আশা এই জন্যই এই প্রতিষ্ঠান থেকে প্রশিক্ষিত হয়ে যারা পৃথিবীর বিভিন্ন জায়গায় ছড়িয়ে পড়তে চায়, যারা বিভিন্ন জায়গায় কর্মসংস্থান দিতে চায়, তাদের উদ্দেশ্যে এই কথাগুলো বলা যে আউট এন্ড আউট এটি নিরাপদ হতে হবে, আমাকে সুইটেবল তৈরি করতে হবে।
পিছত ডাইৰেক্ট দেয়।
চাচা বসেন।
তা ওইখানে কেমন আছে?
খুব ভালো চাচা, গার্মেন্টসে কাজ করছি, টাকা কামাইছি, দেশে পাঠাইছি ঠিক পথে।
অগভাষা বুঝলা কেমনি?
কিছু শিখে গেছি, বাকিটা কাজ করতে করতে। বুবু, আমি যেতে পারব না? অবশ্যই পারবি।
বুবু, আমিও কাম নিয়ে বিদেশ যাইতে চাই।
ছেলে মেয়ে সবাই যেতে পারবো, এর জন্য সরকারি প্রতিষ্ঠান বোয়েসেল আছে।
হ, বোয়েসেলের মাধ্যমেই তো আমগো দেলোয়ার কুলসুম পড়িয়ে গেছে, 5 বছর থেকে আসবো।
বোয়েসেল সব খবর লইয়া মালিকের সাথে চুক্তি কইরা কম খরচে নিরাপদে বিদেশ পাঠায়।
নৈতিক ও নিরাপদ অভিবাসনে বোয়েসেল, প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয়, গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার।
আমাদের লক্ষ্য হবে বিদেশগামী এবং প্রত্যাবর্তনকারী প্রত্যেক প্রবাসী শ্রমিককে মর্যাদা ও সম্মানের সঙ্গে দেশে আসা এবং যাওয়া নিশ্চিত করা। প্রবাসীদের কল্যাণে আমাদের সরকার সম্ভব সব ধরনের উদ্যোগ গ্রহণ করে যাচ্ছে।
বাংলাদেশ অফুরন্ত প্রাণশক্তিতে ভরপুর এক দেশ।
কিছুদিন আগে যখন দেখেছি একটা বিজ্ঞাপনের মাধ্যমে যে বোয়েসেল আমাদেরকে কুয়েতে নার্স হিসাবে নিয়োগ দিতে যাচ্ছে, তো খুব আনন্দিত হলাম এবং সেখানে নিজেকে রেজিস্ট্রেশন করলাম, দক্ষতা পরিচয় দিলাম এবং কুয়েত ডেলিগেটদের কাছে আমরা প্রথমে লিখিত পরীক্ষায় চূড়ান্ত হই, পরবর্তীতে আমাদের ভাইবা হয়, সেখানে আমরা চূড়ান্ত হই।
কোনো ট্রাভেলসের মাধ্যমে যে কোনো দেশে যেতে গেলে 10-15 লাখ এবং তার চেয়ে বেশিও লেগে যায় একটা সেক্টরে এবং একটা ভালো সেক্টরে যেতে গেলে, কিন্তু সেখানে বোয়েসেল কর্তৃপক্ষ সামান্য একটি ফি রেখেছে।
আমি জর্দানে গিয়েছিলাম বোয়েসেলের মাধ্যমে বিনা পয়সায়। তো বোয়েসেলের মাধ্যমে যে বিনা পয়সায় যে গেছি, এটা হচ্ছে একটা খুশির সংবাদ। আর দ্বিতীয় হচ্ছে ওইখানে যাই, ওইখানে পরিবেশ সব কিছু আমার কাছে দ্বিতীয় ভালো লাগছে, সেই জন্য আমি দ্বিতীয়বার আবার বোয়েসেলের মাধ্যমে বিনা পয়সায় আমি আবারও জর্দান যাইতেছি।
বোয়েসেল আমাদের অনেক সুযোগ সুবিধা দিয়ে থাকে।
জাপান, হংকং, ব্রুনাই, ফিজি সহ বিভিন্ন দেশে স্বল্প খরচে কোনো রকম দালাল বা মধ্যস্বত্বভোগী ছাড়াই নৈতিক নিরাপদ অভিবাসন নিশ্চিত করছে বোয়েসেল। নৈতিক অভিবাসন বোয়েসেলের অঙ্গীকার, নিরাপদ অভিবাসন নাগরিক অধিকার।
অনেক অনেক ধন্যবাদ ফর your patience hearing. যতক্ষণ না একজন মানুষ, একজন বিদেশ গমনোচ্ছুক যুবক যুবতী সত্যিকার অর্থে কোনো একটা ফিল্ডে কাজ করে, কাজের সাথে থেকে নিজেকে ওরিয়েন্ট না করছে, ততক্ষণ পর্যন্ত বিদেশে যাওয়ার ক্ষেত্রে তার যাত্রাটা ঝুঁকিপূর্ণ, ঝুঁকিপূর্ণ, ঝুঁকিপূর্ণ। কারণ এমপ্লয়ার ইন্টারভিউ নিবে, বাজিয়ে দেখবে এবং সেইখানে গিয়ে তাকে পারফর্ম করতে হবে। কর্মী অথবা পেশাজীবী প্রমাণ করবে I myself have sufficient skill and ability to perform over there, তারপরেই আপনাকে বিমান উঠতে এটা আপনি আমার সন্তান, আমার ভাই, আমার বোন, আমি আপনাকে ওই রকম অনিশ্চিত গন্তব্যে পাঠিয়ে দিতে পারি না। যতক্ষণ আপনার কোনো সময় আপনার কথা মাথার উপর দিয়ে যাবে, আবার বসবো, বেহায়ার মতো আরেকবার কথা বলবো। একটা সময় না একটা সময় আপনার চেতনায় আঘাত লাগবে। ইয়াস, উনি ঠিকই বলেছেন, যাবার আগে আমি এত টাকা দিতে পারবো, কিন্তু কেন আমি এই কয়েকটা মাস বিনিয়োগ করতে পারবো না? আমরা সবাই কিন্তু শ্রমিক, তাই না? প্রত্যেকটা মানুষ মাত্র এই শ্রমিক। কেউ শারীরিক শ্রম দেয় আর কেউ মানসিক শ্রম দেয়। যদি কেউ শ্রমিক না হই, আমাদের কোনো মূল্যই নেই। আমাদের এই বয়সী ছেলে মেয়েগুলো যখন শিক্ষা জীবন শেষ করে কোনো কিছুতে যুক্ত হতে পারবে না, দেশে কিংবা বিদেশে, তার প্রতিটা দিন দুর্বিষহ কষ্টের মধ্য দিয়ে যায়, গ্লানির মধ্য দিয়ে যায়। পরিবারের কাছে তার কোনো সাপোর্ট নেই, আত্মীয় স্বজন বন্ধু বান্ধবের কাছে তার সেই গ্রহণযোগ্যতা নেই। প্রিয় মানুষটি একটা সময় মুখ ফিরিয়ে নেয়, তোমার কোনো কিছু করবার মুরদ নেই। সুতরাং আগে যেটি দরকার, আমার নিজেকে তৈরি করতে হবে। এই নিজেকে তৈরি করবার জন্য কোনো না কোনো স্কিল আমার ভিতরে আসবে। জাপান পাঠাচ্ছি, সে বেতন পেল মাসে 1,30,000 টাকা, 1,65,000 টাকা দেওয়া হয়, 35,000 টাকা তার থাকা খাওয়া বাবদ কেটে রেখে তার হাতে দেওয়া হয় 1,35,000 টাকা। আপনারাই বলুন, অন্তত 12 মাস তো সে থাকলো, এক বছর। এক বছর পরে সে যদি ল্যাঙ্গুয়েজটা সেভাবে পিক আপ করতে না পারে, তাকে ফিরে আসতে হয়। আমরা যে কজন পাঠিয়েছি একজনও ফিরে আসে। এটা একটা উদাহরণ। ওই ধরনের সাধারণ পড়াশোনা জানা, যার তেমন মাধ্যমিকটা পর্যন্ত পাস নাই, সেই মেয়েটা স্ট্রাগল করে, কারণ সে জানে যে আমি প্রতি মাসে এত টাকা করে আর্ন করতে পারতেছি, তাহলে যে কোনো মূল্যে আমি ওদের ওই সার্টেন লেভেল, মিনিমাম যে লেভেলটা, সে লেভেল যাতে আমার অর্জিত হয়, আমি ওইভাবে প্রতিদিন খাটবো। এক বছর তো অনেক সময়, তার হালকা কাজ, মূল কাজ তার জাপানি ল্যাঙ্গুয়েজের সাথে, কালচারের সাথে অ্যাডাপ্ট করা। মনে রাখতে হবে এটা, আপনি যদি যে কোনো একটা দেশের ভাষা এবং সংস্কৃতিকে ধরতে পারেন, এটা সিগন্যাল দেয়, আপনি ইতালিটাও পারবেন, আপনি জাপানিটাও পারবেন, কোরিয়ানটাও পারবেন। যে আমার দেশের মানুষ শুধু সুইপিং করবার জন্য তৈরি হয়নি, আমার দেশের মানুষও স্কিল, আমার দেশের মানুষও মেকানাইজড, আমার দেশের মানুষ সবার চাকরি করবার সক্ষমতা রাখে। তুমি আস্থাটা নাও, আমরা স্ট্রাগল করছি, তোমাদের জন্য স্ট্রাগল করছি। আজকে এখানে আসার মধ্য দিয়ে তো আমার একটা দায়বদ্ধতা তৈরি হয়েছে। এখানকার এই ইনস্টিটিউটের কোনো গ্রাজুয়েট যদি ওয়েবসাইটে আবেদন করে আমাকে একটা ফোন করে, স্যার আমি এই পেশার জন্য ইন্টারভিউ দিব, আমাকে পরামর্শ দিন, আমার উপর এটা একটা অব্লিগেশন হয়ে যাবে। তোকে আমি তো আর চাকরি দিতে পারবো না, চাকরি সে নিজে তার যোগ্যতায় অর্জন করবে, আমি তাকে পথ দেখাতে পারবো। আল ইয়াদুল উলিয়া খায়রুম মিন ইয়াদুস সুফলা, এর বাংলা অর্থ হচ্ছে উপরের হাত সবসময় নিচের হাতের চাইতে উত্তম।
যেহেতু এমপ্লয়ার তারা, তাকে আমাকে তার মতো হইতে হবে। যদি কোরিয়ার জন্য চিন্তা করি, I have to have minimum level of proficiency to deliver my speech in Korean language. যদি ফিজিতে যেতে চাই, অস্ট্রেলিয়া যেতে চাই, অফকোর্স আমাকে ইংরেজিতে বলতে হবে, what ever the profession. কালকে খুব খুশি হয়েছি, একজন বোয়েসেল অফিসে বসে ইন্টারভিউ দিচ্ছে ব্রুনাইয়ের জন্য। ব্রুনাই ডেলিগেশন টিমকে নিয়ে গেছি, দেখো আমরাও পারি, বাংলাদেশের ছেলেরা মেয়েরাও পারে। ও অল্প বয়সী একটা ছেলে ইন্টারভিউ দিচ্ছে, ইন্টারভিউয়ার জুমে কানেক্টেড হয়ে প্রশ্ন করতেছে, সে উত্তর দিচ্ছে থরলি ইংরেজিতে। কি চমৎকার! আমার মনে হয় যেন আমার মুখটা একটু উজ্জ্বল হয়ে গেছে। আমি তো এই ছেলেকে চিনিও না, জীবনে কখনো দেখিনি, কিন্তু আমার মনে হয়েছে সে আমার পরম আত্মীয়, কারণ সে বাংলাদেশকে প্রতিনিধিত্ব করছে ব্রুনাই কর্তৃপক্ষের সামনে। তারা ইংরেজিতে কথা বলছে, সে ইঞ্জিনিয়ার না, ডাক্তার না, কোনো শিক্ষক না, কোনো বিশেষ পেশাজীবী না। আমি দাওয়াত দিলাম, শুধুমাত্র দক্ষিণ কোরিয়ার ল্যাঙ্গুয়েজটা জানতে হবে, ভালোভাবে জানতে হবে। ওরা 16টা দেশের মধ্যে প্রতিযোগিতা করে নেয়, এই পরীক্ষাটা চালায় HRD Korea, আমরা না, বাংলাদেশ না। ওই পরীক্ষা উত্তীর্ণ হবার পরে একটা 200 নম্বরের মধ্যে ভালো স্কোর পেয়ে রোস্টারভুক্ত হতে হবে। হওয়ার পরে ওখান থেকে জব অফার আসলে আমরা প্রশিক্ষণ দিয়ে পাঠিয়ে দিই। এখন বড় কাজ, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে কমপক্ষে 6 মাসের জন্য কোমর বেঁধে নামা, দক্ষিণ কোরিয়ার ল্যাঙ্গুয়েজের উপরে দখল অর্জন করা, একই সাথে কোনো না কোনো একটা জায়গায়, পার্টিকুলার জায়গায় একটু কাজ শেখা। যারা মনে করো আমি কাজকে অবহেলা করি না, কাজকে ছোট মনে করি না, আমার এই একাডেমিক অ্যাটেইনমেন্টের পাশাপাশি আমি যে কোনো ধরনের একটি ট্রেড শিখব, সেই ট্রেডটা শিখবার জন্য আমাদের কাছে প্রয়োজনীয় পরামর্শ নেওয়া যাবে। কেউ ব্যক্তিগতভাবে চলে আসতে পারো, বোয়েসেলের দরজা খোলা আছে, যতদিন থাকি অন্তর থেকে দোয়াও করে যাচ্ছি, চেষ্টা করবার কমিটমেন্ট দিচ্ছি। সবার জন্য অনেক অনেক দোয়া এবং শুভকামনা। শেষ করছি, ধন্যবাদ।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ মুমিনুল ইসলাম। আমি এসেছি কুষ্টিয়া থেকে, মূলত ডিজিটাল মার্কেটিং কোর্স করার জন্য এই যুব উন্নয়নে আসা, এবং আমি যতটা আশা করে এসেছিলাম তার থেকে অনেক বেশি পেয়েছি এখানে। স্যাররা খুবই আন্তরিক, যারা এখানকার ট্রেনার রয়েছে তারা খুবই আন্তরিক। শুধু ক্লাস টাইমেই না, তারা অন্য টাইমে যদি যোগাযোগ করার চেষ্টা করি তাও রেসপন্স করে। আর পাশাপাশি আমাদের সাথে যারা এখানে শিখতে এসেছে, অর্থাৎ আমার সহপাঠী, তারা সবাই অনেক আন্তরিক। আমরা এই 2 মাস খুব একই সাথে নিবিড়ভাবে চলাফেরা করেছি, কথাবার্তা বলেছি, নিজেদের ভিতরে একটা সম্পর্ক তৈরি হয়েছে। শুধু ডিজিটাল মার্কেটিং এর সেক্টরে না, আমার মনে হয় যে পার্সোনাল নেটওয়ার্কিং এর ক্ষেত্রেও একটি বড় গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে আমাদের এই 2 মাস এবং এই যুব উন্নয়ন। জীবনের একটি অধ্যায়, নতুন সূচনা এবং গুরুত্বপূর্ণ 2 মাস আমরা পার করেছি এবং আশা রাখি যে এটা আমাদের ভবিষ্যৎ জীবনে আমাদের প্রফেশনাল এবং পার্সোনাল লাইফে ইনফ্লুয়েন্স করবে। যারা পরবর্তীতে এখানে আসতে চান নির্দ্বিধায় অ্যাপ্লিকেশন করবেন, পাশাপাশি আসবেন, ইনশাল্লাহ হতাশ হবেন না। তবে আমার একটি আবদার থাকবে আপনাদের প্রতি, যারা এখানে ট্রেনিং করতে আসবেন, অন্তত যখন থেকে মন স্থির করবেন যে আমি যুব উন্নয়নে ট্রেনিং করতে যাব, ডিজিটাল মার্কেটিং what ever, অন্য কোনো সেক্টরই হোক না কেন, আমি বলবো যে আসার আগে অ্যাটলিস্ট 1 সপ্তাহ বা 10 দিন ইউটিউব ভিডিও দেখেন, ওই টপিক সম্পর্কে জানেন, বেসিক ফান্ডামেন্টাল যেগুলো আছে কিছুটা আইডিয়া নিয়ে আসেন, তাহলে এটা আরো ভালো হবে। ধন্যবাদ।
আমার নাম রাকিবুল হাসান, আমি আসছি বরিশাল ডিস্ট্রিক্ট থেকে। তো জাতীয় যুব উন্নয়ন ইনস্টিটিউটে আমি এই যে তথ্যটা, এখানে যে যুবদের প্রশিক্ষণ দেওয়া হয় বিভিন্ন ক্যাটাগরিতে, বর্তমান যেহেতু তথ্য প্রযুক্তির যুগ এবং IT সেকশনের যুগ, তো বর্তমান বিশ্বে প্রায় সকল কাজ তথ্য প্রযুক্তির মাধ্যমে হয়। তো যদি আমরা তথ্য প্রযুক্তিতে যদি উন্নত না হই তাহলে কিন্তু আমরা পিছিয়ে থাকবো। আমাদের দেশ, আমাদের সমাজ, এমনকি পরবর্তী প্রজন্ম যারা আছে তাদেরকেও এই বিষয়ে আমরা কোনো ধারণা দিতে পারবো না। পরে সেই 1995 সালে সেই প্রতিষ্ঠা লগ্ন থেকেই এরা মানে আমাদের বাংলাদেশকে, বিশেষ করে তরুণ প্রজন্মকে IT related প্রশিক্ষণ দেওয়ার জন্য খুবই আন্তরিক। তো সেই হিসাবে আমি বলবো যে আপনারা যারা প্রশিক্ষণ করতে চান, যারা IT বা ফ্রিল্যান্সিং মার্কেট, ইন্টারনেট জগতে যারা নিজেদের কেরিয়ার করতে চান, তাদেরকে আমি জোরালোভাবে সাজেস্ট করব যে আপনারা এই যুব উন্নয়ন, বাংলা জাতীয় যুব উন্নয়ন ইনস্টিটিউট সাভার এখানে আসবেন। এখানে বিভিন্ন ক্যাটাগরিতে প্রশিক্ষণ হয়।
বন্ধুরা, আরেকটা বিষয়, সেটা হচ্ছে আমাদের হেলথ is wealth, স্বাস্থ্যই সম্পদ। তো আমাদের শরীর যদি ঠিক না থাকে, আমাদের মন ঠিক থাকবে না, আমাদের মস্তিষ্ক ঠিক থাকবে না। তো সেই হিসাবে জাতীয় যুব উন্নয়ন ইনস্টিটিউটে আমাদের শরীরচর্চা বিষয়ে বিশেষ প্রশিক্ষণ প্রদান করা হয়। সকাল 7টা থেকে 7:30 পর্যন্ত মাত্র 30 মিনিট আমাদের শরীরচর্চা বিষয়ের উপর বিশেষ প্রশিক্ষণ দেওয়া হয়। তো সকালে যখন আমরা হাঁটি, এখানে প্রকৃতির মনোমুগ্ধকর একটা পরিবেশ এবং সুন্দর একটা আবহাওয়া বিরাজ করে, যেটা আমাদের জন্য খুবই প্রশান্তিদায়ক। তো আমাদের এখানে একসাথে চলতে চলতে আমাদের এখানে যারা আরও প্রশিক্ষণার্থী আছে, আমাদের যারা সহপাঠী আছে, সবার সাথে আমাদের একটা বন্ধুত্বপূর্ণ সম্পর্ক হয়ে গেছে। আমরা একসাথে চলাফেরা করি, একসাথে যে কোনো সম্মিলিতভাবে আমরা টোটাল কাজ করি, আমরা খাওয়া দাওয়া একসাথে করি এবং সুন্দরভাবে ডাইনিং একটা মনোরম পরিবেশ, যেখানে কোনো ঝামেলা হয় না, সবাই নিয়মিতভাবে সুশৃঙ্খলভাবে খাওয়া দাওয়া করে। আপনারা চাইলে এখানে আসতে পারেন এবং ভালোভাবে আপনারা ট্রেনিং নিতে পারেন। সর্বোপরি আমার কাছে এই ট্রেনিংটা খুবই ভালো লেগেছে।